আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে পরিচয় করে দিব রাশিয়ান আরেকটা ওয়েবসাইট Serfclick। এই সাইটের মাধ্যমে আপনি ঘরে বসে দৈনিক অনলাইনে ছোটো ছোটো কাজ করে টাকা ইনকাম করতে পারেন। এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর নিচে আমি একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দিব। এই লিঙ্কটা চাপ দিয়ে ধরে রাখবেন, ওপেন ইন এখানে ক্লিক করবেন। এরপর এদিকটাতে একটু জুম করবেন, তারপর দেখেন এখানে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা ইউজার নেম দিবেন, এখানে ইমেল দিবেন, আর এখানে পাসওয়ার্ড দিবেন। তারপর এই যে এগুলোতে টিকমার্ক দিয়ে দিবেন। তারপর এখানে ইংরেজিতে যেটা বলবে ওটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। আপনার ইমেল একটা মেসেজ যাবে, ওখানে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কে ক্লিক করবেন। তারপর ইমেলটা কনফার্ম করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর এই যে এখানে লগ ইন করার জন্য যেখানে ক্লিক করবেন, অথরাইজেশন এখানে ক্লিক করবেন। যে ইমেল এবং ইউজার নেম দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওটা এখানে দিলে হবে। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর এখানে ক্যাপচাটা একটু ভেরিফাই করে ফেলবেন। এখানে যেটা সিলেক্ট করতে বলবে ওটা সিলেক্ট করে নেবেন। তারপর log in to your account এখানে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট করার পর আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমি এই যে গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তো গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে দেখেন এখানে প্রতিদিন টাস্ক দেওয়া থাকবে, আপনার শুধু লিঙ্কে ক্লিক করে কাজগুলো করে ফেলবেন। তো কাজ করার জন্য এখানে লিঙ্কে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে থ্রি ডটে ক্লিক করে ওপেন দিয়ে দিবেন। তারপর আপনার ক্রোম ব্রাউজারে সাইটটা ওপেন হয়ে যাবে। এরপর প্রতিদিন একবার একবার লগ ইন করলে হবে। লগ ইন চাইলে যেখানে যোগ করবেন, যেখানে ক্লিক করবেন, অথরাইজেশন এখানে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন, আসি আবার এই লিঙ্কে ক্লিক করবেন, আবার উপরে ওপেন দিয়ে দিবেন, এই যেখানে টিকমার্ক দিয়ে দিবেন, তারপর কন্টিনিউ করবেন। সর্বপ্রথম হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে তারপর আবার এক দুইবার এখানে লিঙ্কে ক্লিক করলে আপনাকে এখানে টাস্ক এখানে নিয়ে আসবে। এই যেটা হচ্ছে একটা টাস্ক, আর এখানে কাজ কি ওটা আমি বলে দেবো। এই যে দেখেন লিঙ্কের নিচে আমি ছোটো করে বলে দেবো কি, এখানে একটা জয়েনের কাজ আছে। জয়েন হওয়ার পরে আপনার নিক নেম মানে ইউজার নেমটা দিয়ে দিলে হবে। তো কাজটা করার জন্য এই যে দেখেন কমপ্লিট the task এখানে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে ওদের ডিসক্রিপশন, যেখানে এখানে একটা লিঙ্ক দিবে, টেলিগ্রামের লিঙ্ক। এই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখার পর দেখবেন যে ক্রোমের যে লোগোটা এটা শো হবে। এই যে এখানে ক্রোমের লোগোটা শো হয়েছে, এই ক্রোমের লোগো যেটা শো হয়েছে এই যে কপির পাশে এটাতে ক্লিক করবেন। যে টেলিগ্রামে নিয়ে আসবে। আমি এখানে অলরেডি আগে থেকে জয়েন আছি। আপনি যদি এখানে আগে থেকে জয়েন হয়ে থাকেন তাহলে সমস্যা নাই, আপনি শুধু আপনার টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিবেন। শুধু ইউজার নেম দিলে হবে। এরপর দেখেন এখানে লেখা ফিনিশ, এই ফিনিশ এখানে ক্লিক করবেন। তো এরপর দেখেন একটা মেসেজ পেট হচ্ছে, যেখানে ঘড়ির মতো একটা চিহ্ন আসবে, মানে এই টাস্ক এখন পেন্ডিংয়ে আছে। এটা 1 থেকে 7 দিনের ভিতরে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার আর্নিংটা এখানে জমা হয়ে যাবে। আপনি যে কাজটা কমপ্লিট করবেন, দেখেন এই কাজটা তো কমপ্লিট করা শেষ। কমপ্লিট করার পরে যেখানে একটা রেক দিয়ে দিবেন, তাহলে আমি বুঝে নেব যে আপনি কাজটা করেছেন। এরপর হচ্ছে এখানে ক্লিক করবেন, পরের টাস্কে যাবেন, কমপ্লিট the task এখানে ক্লিক করবেন। আগে জয়েন করবেন, গ্রুপের মধ্যে জয়েন করার পর 7টা পোস্ট স্ক্রল করবেন। স্ক্রল করার পর ওই 7টা পোস্টে রিয়েক্ট দিবেন, তারপর একটা স্ক্রিনশট দিবেন, তারপর যে আপনার ইউজার নেমটা দিবেন, টেলিগ্রামের ইউজার নেমটা দিবেন। তো লিঙ্কটা পাবেন এই যে এখানে, এই যে উপরে এই যে টাস্ক ইউআরএল, টাস্ক ইউআরএল, এখানে লিঙ্কটা পেয়ে যাবেন। কখনো কখনো এই যে এখানে ডিসক্রিপশন, এখানে লিঙ্কটা পেয়ে যাবেন। তো যেখানে লিঙ্ক পাবেন ওখানে ক্লিক করবেন।
এই যে আমি এখানে আগে থেকে জয়েন আছি। তো এটা হচ্ছে মানে একটা হচ্ছে সুবিধা, ধরেন আপনি যখন এখানে জয়েন হবেন, ঠিক আছে, যখন কোনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তখন ওখান থেকে লিভ নেবেন না, লিভ নিলে তাহলে আবার বারবার এখানে জয়েন হওয়া লাগবে। তো দেখেন আমি তো এখানে আগে থেকে জয়েন ছিলাম, এখন তার জয়েন হওয়ার দরকার নেই, এখানে শুধু কাজ হবে। 7টা পোস্টে রিয়েক্ট দিব, তারপর একটা স্ক্রিনশট নেব, 7 নম্বর পোস্ট ওটা রিয়েক্ট দেওয়ার পর স্ক্রিনশট নেবেন, মানে আপনি যে স্ক্রল করছেন তার প্রুফ হিসেবে এটা দিবেন। তো একটা স্ক্রিনশট নিয়ে এখানে দিয়ে দিবেন, আর হচ্ছে আপনার ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। চুজ ফাইলে ক্লিক করার পর যখন ফটোটা দিবেন, এই ফটোটা এখানে আপলোড হওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন, এরপর এখানে ফিনিশে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে কীভাবে কাজ করবেন। যখন অ্যাকাউন্ট করে ফেলবেন, অ্যাকাউন্ট করার পর আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, ওই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামের যে লিঙ্কগুলো দিব ওই লিঙ্কগুলোতে কাজ করবেন, সহজ সহজ কাজ যেগুলো। আর আপনি যদি এখান থেকে নিজে থেকে ট্রাই করতে যান, নিজে থেকে যদি কাজগুলো করতে যান, তাহলে এখানে দেখেন অনেক ঝামেলার কাজ, মানে কিছু কাজ আছে যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেলও না। আবার এখানে টাস্কগুলো বের করতে আপনার প্রচুর সময় ব্যয় হবে, সব টাস্ক তো আর কমপ্লিট করতে পারবেন না। এখানে যাচাই বাছাই করে কিছু কিছু কাজ আপনি কমপ্লিট করতে পারবেন। আপনি নিজে থেকে যাচাই করতে গেলে ওখানে অনেক সময় ব্যয় হয়, তো আপনার যাতে সময় কম খরচ হয় ওই কারণে ওই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর যে টাস্কগুলো দেওয়া থাকবে শুধু ওগুলো কমপ্লিট করলে হবে। আমি যে লিঙ্কগুলো দিব ওগুলোতে যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন।